এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে আমরা ফালাকাটা সুপার মার্কেট চলে এসেছি। এখানে সারের দোকান। এখন বর্ষাকালীন কী কী সবজি পাওয়া যায় সেই সব বিস্তারিত জানবো। আমরা আজকে চলে এসেছি কিষান ফার্টিলাইজার মানবদার দোকানে, কিন্তু মানবদা এখন নেই, তার বাবা আছে। তার বাবার মুখ থেকেই আমরা বিস্তারিত জানবো আর এখানে কী কী সার পাওয়া যায়, পাইকারি বিক্রি হয় কি হয় না, এবং বিভিন্ন রকম যে বর্ষাকালীন সবজি আমাদের কাছে চলে এসেছে, যেমন ঝিঙা আছে, দুশকুশি আছে, লাউ আছে, বর্ষালি বেগুন আছে, আর পাটের বীজ আছে, বিভিন্ন রকমের বীজ আছে। সেগুলা পাইকারি পাওয়া যায় কি যায় না সেগুলোই বিস্তারিত জানবো, ঠিক আছে?
হ্যাঁ, পাইকারি তো পাওয়া যায়।
জেঠু, তোমার নাম কি?
সুধীর বর্মন।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, জেঠুর নাম হচ্ছে সুধীর বর্মন। তোমার দোকানে এখানে কিসের কিসের বীজ পাওয়া যায়?
সব রকম বীজ পাওয়া যায়, সবজির বীজ পাওয়া যায়, ধানের বীজ পাওয়া যায়, পাটের বীজ পাওয়া যায়।
এখন তো মনে হয় মেন হচ্ছে ঝিঙাটা, ঝিঙার বীজ কি পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, অবশ্যই।
হ্যাঁ, মনে করো ঝিঙার বীজের দামটা কত রকম, অনেকেই দামটা জানতে চায়, তো অনেকেই বাইরে থেকে থেকে আসাম থেকে, ত্রিপুরা থেকে, মনে করো বাংলাদেশ থেকে দেখে ইন্ডিয়াতে সবজির বীজের দাম কেমন একটু বললে ভালো হয়, তাহলে তাহলে হয়তো তোমাদের অনলাইনে অর্ডার করতে পারে।
বীজটা নির্ভর করে কোম্পানির উপর, যে ভ্যারাইটির উপর, যে যাতে বীজ সবসময় অন্য দোকান আছে আমরা সাধারণত একটু কম দিতে পারি, তো সেই সুবিধাটা আমরা দিই।
না, এখানে কি পাইকারি বিক্রি হয় তো?
হ্যাঁ, পাইকারিও বিক্রি হয়, খুচরাও বিক্রি হয়, খুচরা বিক্রি হয়।
খুচরাও বিক্রি হয় এখানে। সারও তো পাইকারিও বিক্রি হয়, খুচরাও বিক্রি হয়। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আপনাদের কাউকে যদি খুচরা বা পাইকারি লাগে মানবদার দোকানে যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। এবং আপনাদের যদি কাউকে আপনাদের দোকানে যদি অর্ডার করা হয় সেগুলো কি পার্সেল করে ডেলিভারি করে দেওয়া হয়?
হ্যাঁ, দেওয়া হয় অনেক দিন।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আপনারা হয়তো ভাবছেন আমি আমার বাড়ি অনেক দূর, ত্রিপুরা, আসাম, অনেক উড়িষ্যা টুড়িষ্যা বিভিন্ন জায়গা থেকে থাকতে পারেন। আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন, অবশ্যই আপনাদেরকে ডেলিভারি করে দেওয়া হবে। ঠিক আছে বন্ধুরা, এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ বন্ধুরা।